কবি সুকান্ত ভট্টাচার্য তখন টিবি রোগে আক্রান্ত, হাসপাতালে ভর্তি। সেই সময় কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় একটি কবিতা লিখলেন। চৈত্রের পরিচয়ে তুমি সূর্য হতে চেয়েছ, তোমার যক্ষা হয়েছে। তোমার তরুণ রশ্মি দেখে ভেবেছিলাম বাঁচা গেল, কবিও পেয়ে গেছে নতুন যুগ। তোমার যক্ষা হয়েছে, এও বুঝি ষড়যন্ত্র রাত্রিজ মেঘের, উষার যারা আজ দুর্যোগ ঘটালো। বুলেট ছাঁদা করে দিচ্ছে তোমার উলঙ্গ ছেলেটার বুক, তোমার বুক কুড়ে খাচ্ছে টিবি কীট। দুর্যোগের ঘন কালো মেঘ ছিঁড়ে কেটে আমরা রোদ এনে দেব ছেলেটার গায়ে, আমরা চাঁদা তুলে মারব সব কীট। কবি ছাড়া আমাদের জয় বৃথা। বুলেটের রক্তিম পঞ্চমে কে চিরবে ঘাতকের মিথ্যা আকাশ? কে গাইবে জয়গান? বসন্তে কোকিল কেশে কেশে রক্ত তুলবে, সে কিসের বসন্ত?